সবাইকে জানাই শুভ সকাল। তো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তো বুঝতে পারবে তোমরা আমি কি দেখাতে চলেছি। একটা কাকিমাদের ঘরে শ্যামসুন্দর ঠাকুর আসছে, তার কারণেই আমরা সবাই মিলে ঠাকুর আনতে যাচ্ছি। তো সবাই তো আগে আগে অনেক আগে চলে গিয়েছে, তো আমরা দেখো পিছনে পড়ে আছি। তো চলো আমরাও চলে যাই। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো তোমাদেরকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে আর সাবস্ক্রাইব করে দেবে। অবশেষে আমরাও দেখো পৌঁছে গেছি এইখানে। তো সবাই এখানে এসে দাঁড়িয়ে আছে, কারণ এখান থেকে আমরা সবাই কীর্তন নিয়ে ঠাকুর নিয়ে যাব। তারপরে এখানে দেখো ধূপকাঠি জ্বালিয়ে দিচ্ছে, প্রত্যেককে দিয়ে দেবে যাতে ধূপকাঠি দেখিয়ে দেখিয়ে পুরো রাস্তা আমরা নিয়ে যেতে পারি। আর এই ঠান্ডায় সকালে স্নান করে খালি পায়ে হেঁটে যেতে আমাদের এত অসুবিধা হচ্ছিলো, মনে হচ্ছে যেন পায়ে কোনো কিছু একটা হয়ে গেছে, কোনো বস বলে কোনো কিছুই নেই খুব। তো অবশেষে আমাদের শ্যামসুন্দর ঠাকুর চলে এসেছে। তো তোমরা ভিডিওটা পুরোটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
এরা ধাক্কা মারবে।
আমরা ঠাকুর নিয়ে চলে এসেছি, এরপরে বাড়ির ভিতরে নিয়ে যাবে ঠাকুরটা। তো তোমরা দেখো এই রুমের মধ্যে রাখা হবে শ্যামসুন্দর ঠাকুরটাকে। এবার নতুন বস্ত্র দিয়ে আর সাজ দিয়ে সাজানো হবে, সাজানো হচ্ছে। তো সাজানো হওয়ার পরে পুজোতে বসবে।
নমো অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থায় গত বা যৎসরণে পুণ্ডরীকাক্ষং সর্বাজ্য অভ্যন্তরং নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বামে গুরুভ্য নমো পরম গুরুভ্য নমো পরাপর গুরুভ্য নমো পরমস্তি গুরুভ্য নমো দক্ষিণে দাতা গণেশায় নমো ঊর্ধ্বে বিষ্ণুক্ষেত্র জ্বলন্ত দেবতা সূর্যদেবায় নমো সম্মুখে সর্বলোকেশ্বর শ্রী কৃষ্ণ নারায়ণ দেব কৃষ্ণ কৃষ্ণ কানায়া দাদা বলাই সর্বেশ্বর ভাই মদন মোহন সহিতে কৃষ্ণ ভগবান শ্যাম সুন্দর দেবায় নমঃ।
সকালের পুজোটা পুরোপুরি শেষ হয়ে গেছে, তারপরে আবার বারোটার সময় পুজোতে বসবে। এরপরে এখানে খিচুড়ি খাওয়া হবে, তার কারণে রান্না হচ্ছে। তো দেখো এখানে সবাই ক্যাটারিং করে দিয়েছে, তো ওরা এসে রান্নার সবজি কাটছে, আর ভিতরে এখানে রান্না হতে শুরু করে দিয়েছে, প্রত্যেকে খিচুড়ি খাওয়ানো হবে। আমাদের খিচুড়ি খাওয়ানো শুরু হয়ে গিয়েছে, বুঝতেই তো পারছো কত মানুষজন, পুরো গ্রামকে খিচুড়ি খাওয়ানো হচ্ছে, মানে অনেক মানুষজন। তো আমার ভিডিও কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।